প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মুসলিম পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে যান। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম এই ধর্মীয় কর্তব্য পালনের জন্য মক্কা ও তার আশেপাশের পবিত্র স্থানগুলোতে একত্র হন মুসল্লিরা। এই গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সৌদি হজ মন্ত্রণালয় তীর্থযাত্রীদের প্রাকপ্রস্তুতির ওপর জোর দিয়ে বিশেষ নির্দেশনা জারি করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, হজের যাত্রা শুরুর আগেই তীর্থযাত্রীদের এই ইবাদতের বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পর্কে পুরোপুরি ধারণা জেনে নেওয়া উচিত। হজের স্তম্ভ, বাধ্যবাধকতা, সুন্নাহ, নিষিদ্ধ কাজ এবং প্রতিটি আচারের ঠিক পদ্ধতি ও নিয়মকানুন সম্পর্কে জানতে হবে। এছাড়া পবিত্র স্থানগুলোর গুরুত্ব ও তার সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো শিখে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
উমরা পালন করতে সৌদি আরবে প্রবেশের শেষ দিন ১৩ই এপ্রিল।
ইসলামের নির্দেশ অনুযায়ী যেসব মুসলমান শারীরিক ও আর্থিকভাবে সক্ষম, তাদের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। প্রতি বছর জিলহজ মাসের অষ্টম দিনে হজ শুরু হয় এবং সাধারণত ৫ দিন স্থায়ী হয়। এবছর জুনের শুরুতে হজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
আইন লঙ্ঘনকারীদের যেসব বিদেশি মুসল্লি সৌদি আরবে।
Saudi arab এরই মধ্যে হজের প্রস্তুতি শুরু করেছে। অনিয়মিত তীর্থযাত্রীদের প্রবেশ ঠেকাতে এবার কঠোর ব্যবস্থা নিচ্ছে দেশটি। মক্কা ও অন্যান্য পবিত্র স্থানে শুধুমাত্র অনুমোদিত তীর্থযাত্রীদেরই প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে।
সৌদি আরবে যাবেন, তাদের অবশ্যই ১ লাখ।
এছাড়া হজের প্রস্তুতি হিসেবে Saudi arab সম্প্রতি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে হজের জন্য একটি স্মার্ট বুক প্রকাশ এবং কাবার গুরুত্বপূর্ণ স্থানগুলোর ওপর একটি নির্দেশিকা। এসব উদ্যোগ তীর্থযাত্রীদের জন্য হজ পালনকে আরও সহজ ও সুষ্ঠু করার লক্ষ্যে নেওয়া হয়েছে। হজের শেষ আচার হিসেবে জামারাত নামে একটি অনুষ্ঠানে হজযাত্রীরা শয়তানের প্রতীক হিসেবে স্তম্ভে পাথর নিক্ষেপ করেন। এই আচারটি হজের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তীর্থযাত্রীদের এটি ঠিকভাবে সম্পন্ন করার জন্য প্রশিক্ষণ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
সারা বিশ্ব থেকে কয়েক লাখ মুসল্লি হজ পালন করতে সৌদি আরবে যান। আর তাই হজকে ঘিরে।